পাকিস্তানের মসজিদগুলো শুধু প্রার্থনার স্থান নয়, এগুলো জাতির আত্মপরিচয়ের প্রতিচ্ছবি। পাকিস্তান শুধু পাহাড় আর প্রাকৃতিক সৌন্দর্যের দেশই নয়, বরং অসাধারণ স্থাপত্য শৈলীর মসজিদগুলোর এক বিশাল ভান্ডার। পাকিস্তানের প্রতিটি অঞ্চলে ছড়িয়ে আছে নানা রকম ঐতিহাসিক ও আধুনিক মসজিদ। লাহোর, করাচি, ইসলামাবাদ থেকে শুরু করে ছোট শহরগুলোতেই রয়েছে অসাধারণ মসজিদ, যেগুলো ধর্মীয় অনুভূতির পাশাপাশি শিল্পকর্মের এক অনন্য নিদর্শন। মুঘল স্থাপত্যের জাঁকজমক যেমন দেখা যায় বাদশাহী বা শাহজাহান মসজিদে, তেমনি আধুনিক ডিজাইনের বিস্ময় ফয়সাল মসজিদও দেখা যায় আধুনিক পাকিস্তানের রুচি ও শক্তি। টাইলস, মিনার, গম্বুজ আর আরবিস অনুকরণে খোদাই প্রতিটা মসজিদ যেন গল্প বলে ইতিহাসের, সংস্কৃতির। পাকিস্তানের মসজিদগুলো শুধু প্রার্থনার স্থান নয়, এগুলো জাতির আত্মপরিচয়ের প্রতিচ্ছবি।